আসসালামু আলাইকুম, EduTab এক্সেলেন্সের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে, বিশেষভাবে এই ভিডিওটি তাদের জন্য। আজকের ক্লাসটি পরে ইনশাআল্লাহ বাংলা ব্যাকরণ এর আলোচ্য বিষয় নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। আমি এখানে অনেকগুলো তথ্য লিখেছি, আশা করি সবগুলোই আপনাদেরকে খুব ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়া হবে। প্রথমত লেখা হয়েছে ব্যাকরণ হচ্ছে ভাষার সংবিধান। তাহলে ব্যাকরণকে বলা হয় ভাষার সংবিধান। এরপরে দেখুন বলা হয়েছে ব্যাকরণ শব্দটি তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ। তৎসম বলতে তৎ মানে তার, সম মানে সমান, তৎসম মানে তার সমান, তার বলতে কার সমান, সংস্কৃতের সমান। অর্থাৎ যে সকল শব্দ সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এসে বাংলা হিসেবে ব্যবহার হয় সেগুলি আসলে তৎসম শব্দ। এবং তৎসম শব্দ চেনার আরেকটি উপায় হচ্ছে শব্দের সাথে যদি মূর্ধন্য ন থাকে, কারণ আমরা জানি মূর্ধন্য ন, মূর্ধন্য স এগুলো শুধুমাত্র তৎসম শব্দে ব্যবহার হয়, তাহলে মূর্ধন্য ন থাকলেও ওই শব্দটি তৎসম শব্দ। যেহেতু ব্যাকরণের সাথে মূর্ধন্য ন আছে তাহলে এটি তৎসম শব্দ। তাহলে ব্যাকরণ শব্দটি তৎসম শব্দ। ব্যাকরণ শব্দটি প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ, অর্থাৎ এটি বি আ ধাতু ক্রি যুক্ত অন এসব মিলে ব্যাকরণ যুক্ত হয়েছে। এই জন্য ব্যাকরণ শব্দটি প্রকৃতি এবং প্রত্যয় সাধিত শব্দ। তাহলে প্রকৃতি আমরা জানি দুটো নাম, প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি। তাহলে যে ক্রি, ক্রি মানে হচ্ছে করা, অর্থাৎ করা অর্থ দেয়, তাহলে সেটি ক্রিয়া প্রকৃতি এবং প্রত্যয় সাধিত শব্দ। ব্যাকরণ শব্দটি সন্ধি নিয়মে গঠিত। এরপরে দেখুন ব্যাকরণ অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। ইম্পর্টেন্ট তথ্যগুলো দেওয়া হয়েছে। ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি বাংলা ব্যাকরণের। তো দেখুন প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে, কি কি? সেগুলো হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, প্রত্যেক ভাষাই। এখন বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি, অর্থাৎ ওই চারটি বিষয় যে অংশ আলোচিত হয় সেগুলোই তত্ত্বে পরিণত হয়। যেমন ধ্বনি যখন আলোচিত হবে যেই অংশের মধ্যে, যে শাস্ত্রের মধ্যে, সেটি আসলে ধ্বনি তত্ত্বে পরিণত হবে। অর্থাৎ ধ্বনি তত্ত্ব, যেটিকে ইংরেজিতে বলা হয় ফোনোলজি, উচ্চারণ নিয়ে যেটি কাজ করে। এরপরে শব্দতত্ত্ব, শব্দ যে তত্ত্ব নিয়ে আলোচিত হবে সেটি আসলে শব্দতত্ত্ব। শব্দতত্ত্ব যেটিকে ইংরেজিতে বলা হয় মরফোলজি। এরপরে রয়েছে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বের ইংরেজিতে হলো সিনট্যাক্স। বা আরেকটি কথা বলে রাখি, শব্দতত্ত্বের আরেকটি নাম হচ্ছে রূপতত্ত্ব, রূপতত্ত্ব। এবং বাক্যতত্ত্বের আরেকটি নাম হচ্ছে পদক্রম।
যদি অপশনে পদক্রম থাকে, বাক্যতত্ত্ব না থাকে থেকে আর শব্দতত্ত্ব না থেকে যদি রূপতত্ত্ব থাকে তাহলে বুঝতে হবে এটাই বোঝানো হয়েছে। এরপরে অর্থতত্ত্ব, সিম্যান্টিক্স। দেখুন এখানে একটু মনে রাখা একটু সহজ, সিনটেক্স, বাক্যতত্ত্ব। সিনটেক্স মানে আমরা বাংলা ইংরেজিতে বলি সেন্টেন্স বলি, বাংলাকে সেটিকে আমরা কি বলি? বাক্য বলি। সো সেন্টেন্স আর সিনটেক্স কাছাকাছি উচ্চারণের মতো, এক্ষেত্রে ওইভাবে মনে রাখা যায়। এরপরে দেখুন আমরা কোন অংশে কোন বিষয়গুলো আলোচিত হয় সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন ধ্বনিতত্ত্ব, ধ্বনি অর্থাৎ উচ্চারণ সম্পর্কিত যেই বিষয়গুলো রয়েছে সবগুলোই ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ধ্বনি, ধ্বনির উচ্চারণ, তাহলে ধ্বনি এবং ধ্বনির উচ্চারণ সেগুলো কোন তত্ত্বে আলোচিত হবে? ধ্বনিতত্ত্ব বা ফোনোলজি। এরপর ধ্বনির পরিবর্তন যদি হয়, যেমন ওই যে আছে আমরা পড়েছি চশমা চমসা হয়ে যায়, লোকসান লোসকান হয়ে যায়, বড়দা বরদা হয়ে যায়, বড় দিদি, এরপরে হচ্ছে এভাবে আর কি পরিবর্তন হয়ে যায়, ছোট দা ছোড়দা হয়ে যায়, এভাবে। হ্যাঁ, সেটি হচ্ছে ধ্বনির পরিবর্তন আমরা জানি। এরপরে বর্ণ, বর্ণ কোনটা আমরা জানি, এই যে ধ্বনিটাকে যখন লিখবো সেটাই হচ্ছে বর্ণ। তো আমরা দেখে বর্ণ, বাট এটা একটা উচ্চারণ আছে, যেহেতু উচ্চারণ বর্ণটি সেহেতু এটিও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। সন্ধি, আমরা যখন এই সন্ধি নিয়ে আলোচনা করি তখন আসলে আমরা সেখানে গুরুত্ব দিই কাকে? আমরা কিন্তু সেখানে ধ্বনিকে গুরুত্ব দিই। আমরা বর্ণে যা আছে সেটিকে আমরা ভাঙি না, আমরা ধ্বনি অনুযায়ী ভাঙি। কেমন আমরা ধ্বনি অনুযায়ী ভাঙি? দেখুন আমরা যদি লিখি নরাধম, দেখুন নরাধম যদি আমরা লিখি নরাধম, দেখুন আমরা তো এইভাবে ভেঙে দিতে পারতাম, তাই না? এইভাবে ভাঙতে পারতাম যে নরা যুক্ত ধম, কিন্তু এটা কি হবে না, এটা হবে কি নর যুক্ত অধম, অর্থাৎ যেই নর অধম হয় সেটি হচ্ছে নরাধম। তাহলে আমরা এখানে অধমের আলাদা অর্থ আছে, অটা অতিরিক্ত আছে, আমরা এটা ধ্বনি দেখা যায়নি বাট এটাকে আমরা ধ্বনি হিসেবে নিয়ে আসছি। সো এটি হচ্ছে সন্ধি আসলে ধ্বনি অংশ, এবং সন্ধি আসলে ধ্বনির কারণেই পরিবর্তন হয়, ঠিক আছে। এরপরে দেখুন নত্যবিধান এবং সত্যবিধান, নত্যবিধান এবং সত্যবিধানও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবং উচ্চারণ, যেহেতু ধ্বনির সাথে উচ্চারণের সম্পর্ক রয়েছে সেক্ষেত্রে ধ্বনির সাথে ধ্বনি উচ্চারণের সম্পর্ক থাকার কারণে এই উচ্চারণও ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। এরপরে দেখুন আমরা চলে আসছি এখানে শব্দতত্ত্ব, আমি আগেই বলেছি এর অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। শব্দতত্ত্বে কি কি আলোচিত হয়? শব্দ নিয়ে আলোচিত হয়। শব্দতত্ত্বে তো শব্দ আলোচিত হবে, এটা স্বাভাবিক। এরপরে প্রকৃতি ও প্রত্যয়, আমরা জানি প্রকৃতি এবং প্রত্যয় মিলে শব্দ তৈরি হয়। সো যেহেতু শব্দ তৈরি হয় সেহেতু এটি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে দেখুন উপসর্গ, আমরা জানি উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, অর্থাৎ এটি নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু এটি অর্থ দিতে পারে। সো যেহেতু এটি অর্থ দিয়ে শব্দ তৈরি করতে পারে, অর্থ দিয়ে শব্দ তৈরি করতে পারে, সেহেতু এই উপসর্গগুলো হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। আবার একইভাবে অনুসর্গ, এটি স্পেসিফিক শব্দ অনুসর্গগুলো, সো এগুলোই হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া আমরা যদি বলি ধরুন ক্রিয়া, বিশেষ্য, বিশেষণ, এগুলো সব এক একটা শব্দ, সো এগুলো শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে হচ্ছে সমাস। সমাস কি? সমাস হচ্ছে পদ। সমাস একটা কি হয়? পদ হয়, অর্থাৎ সমাসবদ্ধ পদ। আমরা যদি সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, যখন এই সিংহাসন বলি তখন এটিকে আমরা একটা শব্দই হিসেবেই আমরা এটিকে দেখি। হ্যাঁ, সো যেহেতু আমরা এটিকে একটা শব্দ হিসেবে দেখি, সো এটি হচ্ছে কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয় সমাস। এরপরে কারণ আমরা হচ্ছে সমাসবদ্ধ যে পদটা সেটার কথা বলছি, সমাসবদ্ধ পদটাকে আমরা একটা শব্দ হিসেবেই দেখি। এরপরে দেখুন বচন, এক বচন, বহু বচন, আমরা কি করতে পারি? বচন পরিবর্তন করি কিসের? শব্দের শব্দ থেকে আমরা এই তো বচনের পরিবর্তন করি। আমরা শব্দগুলো কি তো সিঙ্গুলার, প্লুরাল, এক বচন, বহু বচন করতে পারি। সো শব্দগুলো হচ্ছে কি, বচনগুলো হচ্ছে কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। বচনকে আমরা এক বচন, বহু বচন করতে পারি। লিঙ্গ, পুরুষবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ, তারা কি বুঝাবে? পুরুষবাচক শব্দ আমি যদি বলি কবিরাজ, এটা একটা শব্দ। এটা তাহলে যেহেতু এটি স্পেসিফিক শব্দ এবং শব্দ নিয়ে আলোচিত হবে, আমরা যদি বলি ছেলে, মেয়ে, কলম, মার্কার, বোর্ড, এগুলো আলাদা আলাদা শব্দ। সো এই শব্দগুলো কিসে আলোচিত হয়? এগুলো লিঙ্গে আলোচিত হয়, অর্থাৎ আমরা পুরুষ বা স্ত্রীবাচক শব্দ। আসলে এটিকে এখন বর্তমানে ব্যাকরণে লিঙ্গ দ্বারা চিহ্নিত করা হয় না, এটিকে ব্যাকরণে আপনার টপিকে দেখবে যে পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ এভাবে দেওয়া থাকে। যেহেতু শব্দ কথাটা আছে তাহলে এটি শব্দতত্ত্বেরই আলোচ্য বিষয়। এরপর দেখুন পদ। আমরা জানি পদগুলো হচ্ছে আলাদা আলাদা শব্দ, অর্থাৎ পদ যখন বিভক্তিযুক্ত হয়ে যায় তখন এটি আসলে শব্দ, মানে শব্দ যখন বিভক্তিযুক্ত হয় তখন এটি পদে পরিণত হয়। হ্যাঁ, তা এরপর দেখুন ক্রিয়া। ক্রিয়া বলে আমরা যদি বলি করো, খাও, মারা যাও, মানে করা, খাওয়া, এগুলো হচ্ছে কি ক্রিয়া। সো ক্রিয়াগুলো কি? কারণ একটা পরিপূর্ণ বাক্য না হইলে, পরিপূর্ণ বাক্য না হইলে সেগুলো হচ্ছে এই আমি আগেই বলেছি ক্রিয়া, বিশেষ্য, বিশেষণ, এগুলা এক একটা শব্দ। তো শব্দগুলো কি? শব্দ তার আলোচ্য বিষয়। এরপরে দেখুন বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বকে আমরা অন্যভাবে বলেছি, এর আরেকটা নাম হচ্ছে পদক্রম। বাক্য, বিরাম চিহ্ন, বাক্যতত্ত্ব বাক্য আলোচিত হবে, এটা স্বাভাবিক। এরপরে বিরাম চিহ্ন, চিহ্ন বাক্যের সাথে ব্যবহৃত হয়, শব্দের সাথে না। কোথায় থামতে হবে? বাক্যের মধ্যেই থামতে হয়। বাচ্য বলতে যেটিকে ভয়েস বলা হয়, ভয়েস চেঞ্জ করি আমরা, সেন্টেন্সটাকে পরিবর্তন করে দিই, সেটি বাক্য। বাক্যতত্ত্ব আলোচনা। উক্তি, ন্যারেশন, ন্যারেশন মানেও একটা বাক্য। সো যেহেতু এটি বাক্য, সেহেতু এটি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় এবং কারকও বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এরপর দেখুন অর্থতত্ত্ব, শব্দার্থ, বিপরীত শব্দ, বাগধারা, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, শব্দ যেগুলো অর্থ বের করি আমরা, অর্থ বের করলেই অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। হ্যাঁ, বিপরীত শব্দের আমরা অর্থ বের করি, বা সমার্থক শব্দের অর্থ বের করি, পারিভাষিক শব্দের অর্থ বের করি, এই জন্য এগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া লেক্সিকোগ্রাফি যেটিকে বলা হয়, অলংকার এবং হচ্ছে শব্দের অলংকার নিয়ে আলোচিত হয়, ছন্দ নিয়ে আলোচিত হয়, সেটিকে বলা হয় লেক্সিকোগ্রাফি। আমরা লেক্সিকোগ্রাফি লিখে দিতে পারি, লেক্সিকোগ্রাফি, ঠিক আছে? এই লেক্সিকোগ্রাফি, এটিকে বলা হয় অভিধান তত্ত্ব। এটি কি বলা হয় ভাই? অভিধান তত্ত্ব, ঠিক আছে? এই ছিল বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। আশা করি সবার জন্য ভিডিওটি অনেক উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।